মায়ের হাত ধরে প্রথম শ্মশানে এলাম। এখানে যে কেন আনলো বুঝতে পারলাম না। এত খারাপ জায়গায় কেউ আনে? কি দেখাতে চায় কি জানি। আমার খুব রাগ হলো। শ্মশান কি ভালো জায়গা নাকি? চারিদিক শুধু মানুষ পোড়া কটু গন্ধ, সবের ব্যবহার্য নোংরা লেপকাঁথা যত্রতত্র। দলে দলে লোক কান্না করছে, দেখার কিছু নেই। পরিচিত আরও অনেক লোক দেখে বুঝলাম নিশ্চিত কেউ মরেছে। তবে বেশিরভাগ লোক কাঁদছে না, বরং অনেকেই হাসছে। কেউ কেউ মৃত মানুষের দোষগুণ বিচার করছে। একদলকে দেখলাম বোতল নিয়ে ঝগড়া করতে। ঠুনকো কাচের পাত্র নিয়ে মানুষ ঝগড়া করে প্রথম দেখলাম। আমি মায়ের হাত ছাড়ছি না, যদি ভিড়ে মা হারিয়ে যায়, আমি হারিয়ে যাই। মা হঠাৎ হাত ছাড়িয়ে বলল, কি তখন থেকে হাত ধরে আছিস, ছাড়, চারিদিকটা ঘুরে দেখ, এটা নবদ্বীপ মহাশ্মশান। আমি হাত ছেড়ে চলে এলাম রাস্তার দুধারে সারি সারি দোকানগুলোর কাছে। এখন রাত তিনটে, তবুও লোক কেনাকাটা করছে। সাদা মার্কিন কাপড়, কুশন, লোহার চাবি, ঘি, সিঁদুর। উল্টো দিকে একটি খাবারের দোকানে এত রাতেও লোক খাচ্ছে আর হল্লা করছে। এখানে ঠিক বোঝা যাচ্ছে না এটা শ্মশান না বাৎসরিক মেলা। পেছনের দিকটায় রয়্যাল ক্লাব। এখান থেকে নদীর দিকে চেয়ে দেখি সারি সারি আগুন জ্বলছে। কাছে গিয়ে বুঝলাম শুকনো কাঠে মরা পোড়ানো হচ্ছে। এক জায়গায় একটি লোক দেখলাম বাঁশ দিয়ে চিতায় কি যেন খোঁচাচ্ছে। পরে দেখি প্রাণপণ পেটাচ্ছে। কাজ শেষ করে লোকটি সামান্য একটু উপরে উঠে এসে আমাদের সামনে দাঁড়ালো আর দাঁত বের করে বলল, মাথাটা খুব শক্ত, ফাটছে না। এখানে অনেক লোক জটলা পাকিয়ে লকলকে চিতার আগুনে হাত পা সেঁকছে পৌষ মাসের শীতে। এদের থেকে একজন খ্যাক করে হেসে বলল, আরও জোরে পেটালি না কেন? আমার ভালো লাগলো না। মৃত্যুর পরেও ঠ্যাঙানি খেতে হয় দেখছি। মায়ের কাছে ফিরে দেখি আমার জন্য ওয়েট করছে। আমায় দেখে খুশি হয়ে হেসে বলল, চ নদীর দিকে যাই। মা আমি নিচে নেমে এলাম নদীর জলের কাছে। উল্টো দিকে মায়াপুরের টিমটিমে আলোগুলো দেখা যাচ্ছে দূরে। পাশেই দেখি দুজন মরার কাঁথা কাপড় বেছে বেছে ভালোগুলো আলাদা করে রাখছে। একটু পরে একজন কাঁধে করে উপরে নিয়ে চলে গেল।
এদের মনে হয় ভয় ডর ঘেন্না কিচ্ছু নেই। একটু দূরে একটি বয়স্ক মৃতদেহের গায়ে লোকজন ঘিরে ধরে হাতে পায়ে ঘি মাখিয়ে দিচ্ছে, হলুদ মাখিয়ে দিচ্ছে, তেলও মাখিয়ে দিচ্ছে। আশ্চর্য, মৃত মানুষের এত যত্ন! ওমা, একটু পরেই দেখি মৃতদেহটাকে এই শীতের মধ্যেও গঙ্গার ঠান্ডা জল তুলে চান করানো হচ্ছে। চান করানো শেষ হলেই সকলে ধরাধরি করে নিয়ে যাচ্ছে উপরে। মাকে বায়না করে বললাম, আমিও যাব সঙ্গে, চলো না। মা ধমক দিয়ে বলল, তিড়িং বিড়িং করিস না, ভয় পাবি, এখন মুখাগ্নি হবে। মুখাগ্নি কি? ছেলেরা এখন মায়ের মুখে আগুন দেবে, তারপরে আর কোনোদিন মাকে দেখতে পাবে না। কেন মা, দেখতে পাবে না কেন? বোকা ছেলে, তারপরে তো চুল্লিতে নিয়ে যাবে, পুড়িয়ে ফেলবে, দেখবে কি করে? কেন পোড়াবে কেন? মানুষ মরে গেলে যে পোড়াতে হয়। ভয় পেয়ে আরও শক্ত করে মায়ের হাত চেপে ধরে ভয়ে ভয়ে বললাম, তোমাকে পোড়াতে দেব না, খুব লাগবে তোমার। মা হেসে ফেলল, একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, এখানে একটু দাঁড়া, আমি আসছি, যাব আর আসবো, যাবি না কোথাও। অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, অনেকক্ষণ দাঁড়িয়েই আছি, মা ফিরছে না। ভয় হলো, মা হারিয়ে যাবে না তো? হারিয়ে গেলে বাড়ি ফিরবো কি করে? আতঙ্কিত হয়ে খুঁজতে শুরু করলাম। চিৎকার করে ডাকতে লাগলাম, মা তুমি কোথায়? কি আশ্চর্য, কেন খুঁজে পাচ্ছি না, কেন ডাক শুনছে না মা? কজনকে জিজ্ঞেস করলাম, তোমরা কি দেখেছো মা কোথায়, জানো কোন দিকে গেছে? একজন বলল, অনেকেই তো চুল্লির কাছে গেছে, ওখানে যেতে পারে। লোকটি আমাকে সাবধান করে দিয়ে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে বলল, ওখানে যাবি না কিন্তু। দৌড়ে চলে এলাম চুল্লির কাছে। একটি মৃতদেহ সাদা কাপড়ে ঢেকে গনগনে আগুনের মধ্যে যাওয়ার জন্য রেডি হয়ে আছে। হাঁপাতে হাঁপাতে একজনকে বললাম, মাকে খুঁজে পাচ্ছি না, তোমরা দেখেছ কোন দিকে গেছে? সেই লোকটি কোমরের গামছা দিয়ে চোখ মুছে how how করে কেঁদে উঠে বলল, ওকে আরেকটিবার দেখতে দাও। পাশে দাঁড়ানো নিষ্ঠুর লোকটি বলল, না, আর দেখা যাবে না। আমার সন্দেহ হলো। বোকার মতো জিজ্ঞেস করলাম, ওখানে কে শুয়ে আছে? গামছাওয়ালা লোকটি আর একবার চোখ মুছে সাদা কাপড় সরিয়ে কাঁদতে কাঁদতে বলল, নে দেখ, শেষবারের মতো দেখে নে। দেখলাম মা কখন যেন আমায় মিথ্যে বলে ফাঁকি দিয়ে এখানে এসে চুপি চুপি শুয়ে পড়েছে। কি মিথ্যেবাদী, কি স্বার্থপর! আমি যে আর একবার কোলে মাথা রাখবো, তার কি হবে? কি করে বাড়ি ফিরবো?
নিষ্ঠুর লোকটি এবার দেহটি ধীরে ধীরে নিয়ে যেতে লাগলো গরম আগুনের দিকে। আমি লোকটির পা চেপে ধরে বললাম, এক মিনিট দাঁড়াও, একটু শুধু কথা বলতে দাও। নিষ্ঠুর লোকটি দাঁত খিচিয়ে বলল, তাড়াতাড়ি। আমি নিচু হয়ে মায়ের কানের কাছে মুখ নিয়ে বললাম, মা গো, তোমার কোলে সামান্য একটু জায়গা রেখো আমার জন্য, সামান্য একটু জায়গা। কলমে বাবুরাম মন্ডল, পাঠে রুম্পা বিশ্বাস।